আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো বাহিরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে ভিডিওটি শুরু করেছি। তো বাহিরে যাচ্ছি, কী জন্য যাচ্ছি আমি নিজেও জানি না, আমাকে জাস্ট বললো রেডি হয়ে নেওয়ার জন্য, বাহিরে কাজ আছে। তো আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলুন দেখা যাক সে কোথায় আমাকে নিয়ে যায়। বাসার নিচে চলে আসছি গ্যারেজে। গ্যারেজ থেকে এখন আমাদের বাইকটা বের করে নিচ্ছি, আর বাইকে করেই যাওয়া হবে। আর এই বাইকেই কিন্তু আমরা সবসময় বাইরে যাওয়া আসা করি। এখন সে বাইকে ওঠার পরে আমাকে বলতেছে যে ম্যারেজ ডে উপলক্ষে আমাকে সে কিছু কেনাকাটা করে দিবে। তো যাই হোক, মনটা খুশি হয়ে গেল। তবে বাহিরে কিন্তু অনেক ঠান্ডা ছিল আর বাতাসও ছিল, বেশ অনেক শীত লাগছিল। বাইরে এসে একদম শপিং কমপ্লিট করে নিয়েছি। সে আমাকে বলছে যে আমার পছন্দ মতো আজকে সব কিছু হবে। তো আমি চলে আসছি মৌবনে। মৌবনে এসে এখানে গ্রিল আর নান রুটি অর্ডার করে দিয়েছিলাম। এখানে গ্রিল আর নান রুটি কিন্তু অনেক বেশি মজার, এই খাবারটা আমার অনেক পছন্দের। তো সন্ধ্যার পরে যেহেতু আসছি, না খেয়ে তো বাসায় যাওয়া হবে না, তো এখান থেকে খেয়ে বাসায় যাব। বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় এসে ফ্রেশ হয়ে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি বাইরে যেয়ে কী কী কেনাকাটা করলাম। এখানে মূলত দুইটা ড্রেস নিয়েছি আমি। একটা বাসায় একদম রেগুলার পরার জন্য এই ড্রেসটা নিয়েছি, আর একটা নিয়েছি একটু গর্জিয়াস কাজের মধ্যে। তো এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। ড্রেসের ডিজাইন প্লাস কালারটা মিষ্টি কালার ছিল, অনেক সুন্দর। এর আগে এই ধরনের কালার হয়তো আমি পরি নাই। আমার কাছে তো খুবই ভালো লেগেছে কালার এবং ড্রেসের ডিজাইন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। তো এরপরে আরেকটা ড্রেস দেখাবো, সেটা একটু ভারী কাজের মধ্যে। তো বিবাহ বার্ষিকী উপলক্ষে কেনাকাটা করে দিয়েছে, আমি অনেক খুশি, কারণ গিফট পেতে এবং দিতে আমার দুইটাই অনেক ভালো লাগে। এর আগে তো আমি আমার হাজব্যান্ডকে দেখলেন যে ম্যারেজ উপলক্ষে গিফট করলাম। গিফট দিতে কিন্তু অনেক শান্তি লাগে, আর গিফট পাইলে মনটা খুশি হয়ে যায়। এই যে এইটা একটা ড্রেস নিয়েছি, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারে কোনোই কাজ ছিল না, ওড়নাতে একটু কাজ ছিল, আর বিশেষ করে জামাটাই অনেক বেশি কাজ ছিল, পুরো একদম জামাটাই একদম গর্জিয়াস কাজ ছিল। তবে একটা মেয়ে বিয়ের পরে সব থেকে বেশি চাওয়া থাকে যে হাজব্যান্ডটা অনেক কেয়ারিং হবে এবং সাপোর্টিভ হবে। আলহামদুলিল্লাহ আমি সেটা পেয়েছি। আমার হাজব্যান্ড অনেক অনেক ভালো একটা মানুষ, আমার লাইফে বেস্ট একজন মানুষ আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে হ্যাপি থাকতে পারি, ভালো থাকতে পারি। সব সময় সে যেন আমাকে যেভাবে বোঝে, এখন সাপোর্ট করে প্রত্যেকটা কাজে, অবশ্যই দোয়া করবেন।
তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।